ভগবান বলছে, রাধে বসন আমি দেব। আজকে ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রলেখা সবাই আমার কাছে এসে বসন নিয়ে গেছে দুটি বাহু তুলে, কিন্তু তোমাকে তা করলে হবে না। তোমাকে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলতে হবে যে বন্ধু, আজ থেকে মন প্রাণ জীবন যৌবন সব তোমার চরণে দিলাম।
Krishna Krishna
তাই রাধারানী আমার শাশুড়ি এবং ননদের ভয়ে চলেছে সেই গোবিন্দের কাছে, বলছে আমি আগে যাই, যদি আমার শাশুড়ি ননদি চলে আসে। হরি বল, Gour Hari Gour Hari Gour Hari Gour Hari বল।
Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Hare
Radhe, আজকে তোমায় নিয়ে যমুনার পারে আনন্দ করবো। আস্তে, এই সমস্ত আস্তে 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 সমস্ত কবিগণ বলছে, রাধে তাহলে তুই আনন্দ কর, আমরা চললাম।
Ram Ram Hare
এই তোমরা যাবে মানে?
Hare Ram Ram
না না, আমাদের গৃহে অনেক কাজ আছে, আমরা আসি। ঠিক আছে, তোমরা যাচ্ছ তো যাও, ললিতা তুমি শুধু থাকো।
Hare Hare
ঠিক আছে, তোমরা সবাই চলে যাও, ললিতা তুমি শুধু একটু যমুনার পাড়ে থাকো, যদি তার শাশুড়ি ননদি চলে আসে তুমি একটু পাহারা দাও, আর আমরা দুজনে মিলে যমুনার পাড়ে একটু নৃত্য করি। তাই সমস্ত গোপীগণ ঠিক আছে রাধে আমরা চললাম, ললিতা তুই থাক, ললিতা তুই থাক।
Hare Hare
ওমা, সমস্ত গোপীগণ ললিতাকে রেখে গেলেন
Krishna Krishna Hare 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 Ram Hare Krishna Hare
পাহারা দেওয়ার জন্য, জানো। Hari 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 বল, হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hari বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Ram
ছি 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 ছি, এ কি করছো?
Hare Krishna Hare Krishna
Lalita ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, ঠিক করেছে, এইবার তুই বুঝবি রাধে।
Hare Ram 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 Hare Hare.
আস্তে সমস্ত গোপীগণ চলে গেলেন, ললিতা দাঁড়িয়ে আছে। এবার জটিলার মেয়ে হচ্ছে কুটিলা। কুটিলা বলছে, মা সমস্ত বাড়ির বউ তো যমুনার জল ভরতে গেল, আমাদের ঘরের বউ তো গেল, কিন্তু
Krishna Krishna Hare
সমস্ত বাড়ির বউ ফিরে এলো, আমাদের বাড়ির বউটা তো আর ফিরে এলো না। কি জানি বাবা নতুন বউ যমুনার জলে ডুবে মরল। তাই আমি যাই, আমি গিয়ে একবারটি বাড়ির বউকে নিয়ে আসি আর স্নান করে আসবো। হ্যাঁ, তাই মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে কুটিলা আবার চলেছে।
Hare Hare.
বলি ওরে বউরে, ললিতা সখী আমার বলছে খেয়েছে, এ তো রাধারানী ননদি এসেছে, আমি চলে যাই, যা হয় দেখা যাবে, আমি আসি। রাধারানীকে কিছু না বলে ললিতা আবার চলে গেলে।
Hare
ওরে বউরে, ওরে কোন ঘাটে মরলি রে বউ?
Hare
ওগো, তোমরা কেউ
Hare Krishna
তোমরা কেউ আমাদের বাড়ির বউটাকে দেখেছো? বলছে কে তুমি, তোমাকে তো চিনতেই পারছি না। আর রাধারানী বলছে, ও বন্ধু, ওই দেখো আমাদের বাড়ির ননদি চলে এসেছে। ললিতা কোথায়? ললিতা, এই
Ram Ram
ললিতাও যে চলে গেছে।
Hare
ও বউ,
Hare
আরে তোমরা কেউ আমায় চিনতে পারছো না? আমার নাম হচ্ছে কুটিলা গো, কুটিলা, আর আমার মায়ের নাম হচ্ছে জটিলা।
Krishna Krishna
আমরা মা বেটি যেমন ভাঙতেও পারি, আবার ভাঙা জিনিস জোড়া লাগাতেও পারি। বাবা কি বেশ গো। ও বুঝতে পেরেছি, আমার বদন যতক্ষণ দর্শন না করাবো তোমরা চিনতে পারবে না, তাই তো? ঠিক আছে, আমি আমার বদন দর্শন করাচ্ছি। তাই কুটিলা মাসি বদন দর্শন করাচ্ছে,
Krishna
জানো? হ্যাঁ,
Krishna Krishna Hare Hare
এ এ এ
Ram Ram
দেখেছো আমি কত সুন্দর দেখতে? দেখো আমি সুন্দরী বলে কত ছেলে ছোকরারা আমাকে দেখে হাসাহাসি করে এইভাবে, জানো?
Krishna
কি জানি বাবা বাড়ির বউ কোথায় গেল,
Hare
কি করি বলতো? তাই কুটিলা মাসি আবার ঘাটে ঘাটে খুঁজে বেড়াচ্ছে।
Hare Ram
হ্যাঁ, তাই কোটিলামাসি ঘাটে ঘাটে বাড়ির বউকে খুঁজে বেড়াচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলে বলে বলে
Hare Ram Ram Hare Hare.
এ বউ, ওরে তুই আছিস না গেছিস? ও বউ,
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখেছ? Hare Krishna.
Hare Krishna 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 Hare Hare,
এ বউ, বউ আছিস?
Hare Ram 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 Hare Hare.
বউ রে,
Hare Krishna
কে রে কে রে কে রে কে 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 কোথায়? কে মারলো? কে মারলো?
Ram.
ওরে বাবা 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 এগো, ওরে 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 ওরে, ওই দেখো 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 দেখো, ওরে দেখো গো, ওই দেখো দেখো দেখো, ওরে মরে যাই মরে যাই মরে যাই, ওই দেখো দেখো দেখো, বাড়ির বউ, ওরে বাবা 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 বাবা, দেখো
ও মাসি, কাপড় খুলে গেল তো।
ওই দেখো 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 দেখো, এবং আরে ওটা ছেড়ে দে, তোর মামি হয়। এই কে এই গেলে ছোড়া, ছাড় ছাড় বলছি।
ও মাসি, কাপড় খুলে গেল তো।
এ বউ, বউ ছেড়ে দে, এ বউ ছাড়। এই দেখো যত বলি ছাড় চেপে ধরে ঘাড় হয়ে দেখো। এ বউ ছাড়, এ বউ ছেড়ে দে, এ মা, এ এই এ বউ, এই আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া দাঁড়া।
Hare Ram
এই কোথায় গেল?
Hare
আরে কি কি জোরে ব্যথা গেলাম গো।
Hare Hare.
বিলাস দেবে
হ্যাঁ
Hare Krishna
এই কে রে? এই এই বউ, বউ, তাই বলছে, এই বউ, এই বউ এদিকে আয়, এদিকে আয়, এই বউ এদিকে আয়।
Hare Hare
বলছে কি হয়েছে বলো? বলছে কি হয়েছে তুই বুঝতে পারছিস না? তুই ওই কেলেশ্বরের সাথে ধেই ধেই করে নাচছিলি কেন? বলছে কোথায় নাচছিলাম, আমি তো নাচছিলামই না। এই মিথ্যা কথা বলবি না, খবরদার।
Hare Krishna Krishna
এবং চল বাড়ি চল, চল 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 বাড়ি চল, চল চল এদিকে, চল বাড়ি চল।
Hare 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 Ram Hare
এই বাবু চল, এই বাবু বাড়ি চল, চল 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 চল।
Hare Hare
দেখেছো দেখেছো? এবং আমাকে এই এবং আমার লাথি মারলো কে? ভগবান বলছো মাসি আমি তোমায় মেরেছি। ও তোর মতন হতচ্ছাড়া আমাকে লাথি মেরেছিস, ঠিক আছে তোকে আমি ধরবো কিভাবে জানিস? আগে আমি একটু নস্যি খেয়ে নি, নস্যি খেয়ে তারপরে তোকে ধরবো। দাঁড়া, নস্যি না খেলে আমার নেশাও হবে না, বুদ্ধিও হবে না। তাই কুটিলা মাসি নস্যির কৌটো কোথায় রেখেছে খুঁজে বেড়াচ্ছে।
Hare Hare
ও মাসি তোমার ওপরের পকেটে, ওপরের পকেটে, ওপরে বলতে ভেতরে মাঝারি পকেটে, মাঝারি। এ হে কেলেচোরা সব দেখো, সব জানে গো। মাসি কোথায় নস্যি রাখে কি না রাখে সব জানে।
Hare
মাসি মনে মনে চিন্তা করছে তাই তো আমার সর্ব অঙ্গে যা সুরসুরি, আমি নিজে।
Hare.